Hello guys, welcome to my Ritika Das vlog channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের কাছে এক ঐতিহ্যবাহী মা কালীর মন্দিরে ঠনঠনিয়া কালীবাড়ি। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, এটা আমহার্ট স্ট্রীট মোড়ে রয়েছে ঠনঠনে কালীবাড়ি। চলো সন্ধেবেলায় যে আরতিটা হয় সেটা তোমাদের কাছে শেয়ার করার জন্য। দেখো অনেক ফুলের মালা টালা, মিষ্টি ফিষ্টি সবই বিক্রি হয়। আমি মিষ্টি আর ফুল, মিষ্টি, ধূপকাঠি আর মোমবাতি নিয়ে মায়ের কাছে চলে যাচ্ছি। এখানে সন্ধ্যেবেলায় আরতিটা খুব সুন্দর হয়। এই মায়ের কাছে যে যা মন থেকে চায় সে মা তিনি পূরণ করেন। দেখো মায়ের কি সুন্দর অপরূপ রূপ তোমাদের কাছে দেখাবো। তোমরা হয়তো এই মন্দিরে অনেকেই গেছো বা যাওনি, কেউ যদি না গিয়ে থাকো একবার এই মায়ের কাছে দেখবে। মায়ের এই রূপ দেখলে তোমরা সবাই মুগ্ধ হয়ে যাবে, মনে হবে ওখান থেকে যেন আসতেই ইচ্ছে হয় না। দেখো পাশেই রয়েছেন দেবাদিদেব মহাদেব। তোমাদেরকে দেখি, আমরা এখানে পুজো দিয়েছিলাম, তোমাদের নামে পুজো দেওয়া হয়ে গেছে। এবার তোমাদেরকে মায়ের অপরূপ রূপ তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো পাশেই রয়েছেন মায়ের পরম ভক্ত পরমহংসদেব। দেখো বন্ধুরা কি সুন্দরই না লাগছে দেখতে মাকে। আর সামনেই অমাবস্যা গেছে, অমাবস্যাতে তো মায়ের কাছে তো যাওয়াই যায় না, এতই ভিড় থাকে। তাই পরে আমি গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, তাই তোমাদের কাছে সন্ধ্যা আরতিটা শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে যে যেরকম মালা দিয়ে কি সবার মালা কিছুক্ষণের জন্য পরিয়ে নেয়, কেন এত মালা মায়ের গলায়তে তো রাখা যাবে না, কিছুক্ষণের জন্য পরিয়ে নেয়। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি।
এরপরে নিয়ে চলে আসলাম, পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের কাছে। দেখো এখানে মহাদেবটাও কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আবার এই মায়ের কাছে কিন্তু দেখো বলিও দেওয়া হয়, তোমাদের কাছে বলি জায়গাটাও দেখিয়ে নিলাম।